ধরে কি ডাউন করবে, ডাউন মানে লোড করবে না তিন দিকেই খুলতে পারবে?
তিন দিকে খুলতে পারবে। এটা মুড়ি বিড়ি বাবা লোডার না দাদা, এটা হচ্ছে দু হাজার কিলো মাল টানবে, দু হাজার কিলো।
আচ্ছা, দু হাজার কিলো।
না তা জায়গা থাকছে না, কিন্তু এই যে লোডার, এমন একটা লোডার যে নিতে আসছে বন্ধুরা বা আমরা নিয়ে এসেছি, সেই লোডারটা অল্প সামান্য ডাউন পেমেন্ট বেড়া চাপাতে, বেড়া চাপাতে আসতে হবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বেড়াচাপা। আচ্ছা, বেড়াচাপায় আসতে হবে। তো বন্ধুরা দেরি কিসের, যারা ভাবছিলে এই সময় লোডার কিনবে, হ্যাঁ লোডার কিনতে হলে আমাদের খরচা করতে।
বেড়া চাপা আপনার
আচ্ছা, এখানে হাইড্রোলিক থাকছে।
অবশ্যই হাইড্রোলিক থাকছে
আচ্ছা, কোথাও গুজা মারার জায়গা থাকছে না।
একদম না, না গোজা তো এখনকার লোডারে দেখছি যে গোজা মেরে একদম উপরে তুলে রেখে দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের সেই সিস্টেম উইন্ড কার্গো নিয়ে এসছে original।
back to back video দেখছি, কোথাকার ভিডিও দেখছি বন্ধুরা বারবার।
আপনার
যারা ভাবছিলে, কি ভাবছিলে বন্ধুরা, গাড়ি কিনবে, কি গাড়ি, ইরিশকা। তবে হ্যাঁ, ইরিশকার মধ্যেই যারা ভাবছিলে লোডার কিনবে অল্প অল্প বাজেটের মধ্যে, তবে হ্যাঁ অল্প বাজেট হলেও তোমার কিন্তু লোড ক্যাপাসিটি কোথাও কম থাকছে না। তবে আজকের দিনে তুমি যদি লোডার কিনতে চাও তবে আসতে হবে কোথায়? আমার সাথে আছে কে আছে ভাই, কোথায় আসতে হবে?
আসতে হবে আপনাকে বেড়া চাপাতে।
আচ্ছা, কোথায়,
বেড়া চাপাতে কোথায়, বেড়া চাপাতে কোথায় আসতে হবে, কার জায়গায় আসতে হবে?
কার জায়গায় আসতে হবে? একদম new Ranjit electric, মানে মানে এখন পশ্চিমবাংলার জাল, মানে মাকড়সার জালের মতো।
New Ranjit electric, new Ranjit electric. পশ্চিমবাংলার জাল মানে পুরো পশ্চিমবাংলার মধ্যে এখন মোটামুটি টোটোর জগতে রঞ্জিত, একদম এক এক কথায় রঞ্জিত, এটাই সত্যি।
আচ্ছা আচ্ছা, রঞ্জিত, এক কথায় রঞ্জিত, এটা কি সত্যি বন্ধুরা? তোমরা কি জানো?
পুরো বেঙ্গলের মধ্যে ই রিক্সা সার্ভিস সেন্টারে নাম্বার ওয়ানে আছে রঞ্জিত ইলেকট্রিক, রঞ্জিত ইলেকট্রিক ই রিক্সা, ই রিক্সার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু আজকে আমরা কোথায় আছি?
আজকে আছি আমরা বেড়া চাপাতে।
আচ্ছা, বেড়া চাপাতে।
বেড়া চাপা আপনার হাজি পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের ঠিক আপনার উল্টো দিকে আমাদের বড় সব থেকে বসিরহাট থেকে হাড়োয়া, হাড়োয়া হাড়োয়া পর্যন্ত এর মিডিলে আমাদের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সব থেকে বড় শোরুম হচ্ছে M S new Ranjit electric, M S new Ranjit electric.
আচ্ছা আচ্ছা, তবে আচ্ছা।
এখানে চলে আসবে, আসলে এমন কোন গাড়ি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা।
লোডার কিনবে, লোডার কিনবে, জলের দামে কিনবে, জলের দামে, একদম জলের দামে।
আচ্ছা আচ্ছা, জলের দামে। আচ্ছা, এক
সামান্য ডাউন পেমেন্টের লোডার কিনবে, আসেন কেনেন লোডার, আসেন বন্ধুদেরকে দেখিয়ে দেন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে লোডারটা দু হাজার কিলো ক্যাপাসিটি করে, দু হাজার কিলো মাল ক্যারি করতে পারে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আছে দু হাজার মোটর আছে, প্লাস দু হাজার কন্ট্রোলার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে তো থাকছেই ডালা বডি।
থাকছে।
তো তো বন্ধুরা তো দেখবে যে কত কত ফুট বাই কত ফুট।
আচ্ছা, এখন এখন তো এখন এখন তো সবাই এখন কেউ মুড়ি টানছে, হ্যাঁ, কেউ আবার বিড়িও টানছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সব তো একদিকে ধরে কি ডাউন করবে, ডাউন মানে লোড করবে না তিন দিকেই খুলতে পারবে?
অবশ্যই অবশ্যই তিন দিকে খুলতে পারবে। এটা মুড়ি বিড়ি বাবা লোডার না দাদা, এটা হচ্ছে দু হাজার কিলো মাল টানবে, দু হাজার কিলো, দু হাজার কিলো মাল টানবে।
আচ্ছা, দু হাজার কিলো। আচ্ছা, সাথে তিন দিকেই খুলতে পারবে
অবশ্যই তিন দিকে ফোল্ডিং করতে পারবে।
সত্যি?
সত্যি এক দেখে নিন না, দেখে নিন, দেখে নিন, সমস্যা নেই, দেখে নিন,
আচ্ছা আচ্ছা, তিন দিকে খুলে যাবে। আচ্ছা, এই থাকছে তিন দিকেই খুলছে, তাই তো?
দেখে নিন।
মুখে বলে চলে মুখে বলে দিয়ে চলে গেলাম, দেখালাম না বন্ধুদেরকে, তাহলে তো বন্ধুরা তো বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে দিন না বন্ধুদের, তিন দিকে ফোল্ডিং করতে পারবে একদম
তিন দিকে খুলে যাবে। আচ্ছা, কেউ যদি এর মধ্যে মনে করে যে এইভাবে দাঁড় করিয়ে রেখে পিকনিক করে প্যান্ডেল করে, একদম।
একদম আরামসে আরামসে। ডিজে লাগাবে লাগাও ডিজে, বক্স লাগাবে লাগাও বক্স, একদম সব লাগাও সয়নি, একদম।
আচ্ছা, লাগাও লাগাও, সব জায়গা আছে, লাগাও সায়নী, ব্যাস একদম কোথাও না কোথাও জায়গা থাকছে না।
জায়গা থাকছে না, তা জায়গা থাকছে না, কিন্তু এই যে লোডার, এমন একটা লোডার যে নিতে আসছে বন্ধুরা বা আমরা নিয়ে এসেছি, সেই লোডারটা অল্প সামান্য ডাউন পেমেন্টে আমি লোডারটা বন্ধুদেরকে দিয়ে দেবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
সামান্য ডাউন পেমেন্ট মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে লোডার দিয়ে দেবো আমি মাত্র।
কত টাকা? মাত্র সত্তর হাজার টাকা।
আমি পাঁচ ব্যাটারি বলা,
মানে বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারছো আজকের দিনে দাঁড়িয়ে ষাট ভোল্টের পাঁচখানা ব্যাটারি, ওয়ারেন্টি কতদিন থাকছে? পাঁচখানা ব্যাটারি পনেরো মাস থাকছে, একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার পনেরো মাস, ইস্টম্যানের ব্যাটারি।
পনেরো মাস, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার পনেরো মাস, ইস্টম্যান কোম্পানির ব্যাটারি দিয়ে, ইস্টম্যানের ব্যাটারি দিয়ে।
তারপরে গিয়ার কি থাকছে এক্সট্রা?
হ্যাঁ অবশ্যই গিয়ার তো সঙ্গে, পাঁচ ব্যাটারি মানে গিয়ারওয়ালা লোডার, পাঁচ ব্যাটারি মানে গিয়ারওয়ালা, ঠিক আছে, অবশ্যই থাকছে, গিয়ার থাকছে এই তো একদম।
এক্সট্রা কি গিয়ার থাকছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, গিয়ার গিয়ারও থাকছে। কোথায় থাকছে গিয়ার? আচ্ছা আচ্ছা, গিয়ারও থাকছে।
এখানে পাঁচশো নামিয়ে দেন, বেরিয়ে যখন আমি উঠবো মাল লোড লোড নিয়ে লোডিং করে দু হাজার কিলো, দেড় হাজার কিলো, আঠারোশো কিলো মাল যখন লোড নিয়ে আমি উঠবো, স্মুথের মতো ব্রিজের উপরে উঠে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিভাবে উঠবে সেটা গিয়ারটা পাঞ্চ করে দিন উপরে, একদম স্মুথের মতো উঠে চলে আসবে।
একদম একদম। আচ্ছা, কি কোম্পানি থাকছে?
এটা থাকছে
Wind
wind cargo, wind loader থাকছে, wind cargo, wind cargo, একদম একদম কার্গোর মতো চলে যাবে, একদম ফাটতে ফাটতে চিটতে চিটতে চলে যাবে দু হাজার কিলো মাল নিয়ে, একদম দু হাজার কিলো মাল নিয়ে।
motors, wind cargo. আচ্ছা, উইন্ড কার্গো থাকছে একদম দু হাজার কিলো। আচ্ছা, তো তাহলে বন্ধুরা কোথায় কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে তাহলে?
বেড়া চাপাতে আসতে হবে, বেড়া চাপাতে, বেড়া চাপাতে আসতে হবে।
বেড়াচাপা। আচ্ছা, বেড়াচাপায় আসতে হবে। তো বন্ধুরা দেরি কিসের?
বেড়া চাপা আপনার
যারা ভাবছিলে এই সময় লোডার কিনবে, হ্যাঁ লোডার কিনতে হলে আমাদের খরচা করতে হচ্ছে কত টাকা? প্রায় এক লাখ আশি পঁচাশি। তবে মাত্র সত্তর হাজার টাকা ডাউন করে নিয়ে চলে যাও উইন্ড কার্গো, তাই তো? উইন্ড কার্গো নিতে হলে আসতে হবে নিউ রঞ্জিত ইলেকট্রিক, যেটা হচ্ছে বেড়াচাপাতে। সাথে সাথে দু হাজারের মোটর, দু হাজার কন্ট্রোলার,
দু হাজার কন্ট্রোলার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার ইস্টম্যান কোম্পানির ব্যাটারি, পনেরো মাস
আচ্ছা সাথে তিন দিকে খুলছে, সাথে সাথে আপ।
একদম। ডালা বডিটা তো দেখছেন, তার সঙ্গে সঙ্গে আছে যে লোডারের মধ্যেও সাউন্ড সিস্টেম দিয়েছে, লোডারের মধ্যেও সাউন্ড সিস্টেম দিয়েছে।
আচ্ছা আচ্ছা, লোডারের মধ্যে সাউন্ড সিস্টেম। আচ্ছা
এই যে সাউন্ড সিস্টেম, যেন তেন সাউন্ড সিস্টেম না মিনালদা, লোডারের মধ্যে যে সাউন্ড সিস্টেম দিয়েছে, DJ DJ ঢোল ওয়ালা, একদম ঢোল।
আচ্ছা, D J D J D J D J D J. তো বন্ধুরা দেরি কিসের, তো চলে আসো আজকের ভিডিওতে। আমরা অনেক মজা করলাম, তো ভাবছো কি মজা করছি? না, এটাই সত্যি। তবে হ্যাঁ, এই লোডারটা কি তুমি তুলতে পারবে? এই লোডার কি তোলা যাবে?
অবশ্যই তোলা যাবে, কেন তোলা যাবে না?
চলো চলো একবার দেখিয়ে নেওয়া যাক।
চলো ফোল্ডিংটা
আচ্ছা থাকছে, আচ্ছা
একদম খোলা, খুলে দেখিয়ে দিচ্ছি কি খোলা সেটা দেখে নেন, বন্ধুদেরকে একটু দেখে দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হাইড্রোলিক থাকছে।
অবশ্যই হাইড্রোলিক থাকছে
আচ্ছা, কোথাও গুজা মারার জায়গা থাকছে না।
একদম, না না গোজা তো এখনকার লোডারে দেখছি যে গোজা মেরে একদম উপরে তুলে রেখে দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের সেই সিস্টেম উইন্ড কার্গো নিয়ে এসছে, অরিজিনাল আপনার সকার নিয়ে এসছে, হাইড্রোলিক সকার নিয়ে এসছে।
সকার দিয়ে, সকার দিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি কত, দু হাজারের, দু হাজারের কন্ট্রোলার,
দু হাজারের মোটর আছে, সরি দু হাজারের কন্ট্রোলার আছে।
দু হাজারের মোটর
এখানে এখানে কনভার্টারটা দেখে একটু কনভার্টারটা দেখে নেন যে কনভার্টার কত এম্পিয়ারের কনভার্টার আছে এখানে।
একদম। আচ্ছা, সাথে
এত মোটরটা দেখতে পাচ্ছ, এই যে মোটর আছে আপনার দু হাজারের মোটর আছে, আপনার গিয়ারওয়ালা, আপনার ডিফেন্সিয়াল আছে।
হুম, আচ্ছা আচ্ছা
তার সঙ্গে সঙ্গে তো বন্ধুদেরকে কিছু লোডারের সম্পর্কে আর কি বলবো বলে আমার।
আচ্ছা, একদম একদম একদম। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি বড় করছি না ভিডিও, তোমরা জানো অনেকে, তবে আজকে আমাদের বিশেষ জানবার একটাই জিনিস থাকে যে লোডার কিনতে হলে কত টাকা খরচা করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র মাত্র সত্তর হাজার টাকা ডাউন করে কিন্তু তোমরা নিয়ে যেতে পারছো। সাথে থাকছে পঞ্চাশ কিলোমিটার অবধি ডেলিভারি, সাথে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে তোমরা যদি আসো অবশ্যই তোমরা লোন ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা আজকের ভিডিওতে আবারও বলবো অনেক মজা করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।